আসসালামু আলাইকুম। সুগন্ধা হোম সার্ভিসের সকল কার্যক্রম সফটওয়্যার আওতাধীন আনার জন্য অনেকদিন যাবৎ চেষ্টা করেছি। অবশেষে এখন সব কিছুই সেট আপ করেছি। আমাদের এখান থেকে যে কোনো পণ্য অতি শীঘ্রই সফটওয়্যারের মাধ্যমে আমরা পরিচালনা করব। আজকে আমার এক বড় ভাই, উনি গ্যাস সিলিন্ডারে অর্ডার করেছেন। এই প্রথম আমি আমার এই সফটওয়্যার থেকে যে মেমো, এই মেমো আমি আজ থেকে স্টার্ট করেছি। একটা গ্যাস সিলিন্ডার ডেলিভারি দিচ্ছি। এখানে আমরা এখানে সব কিছু উল্লেখ করে দিতেছি, সম্পূর্ণ একদর। আমাদের এখানে মূলামূলি করার কোনো সুযোগ নেই। যতটুকু মূল্য আমি নির্ধারণ করেছি, এটাই সবচাইতে কম মূল্য। এখানে যে মূল্য আমি নির্ধারণ করেছি, অথবা কম দিলে আমার এই সার্ভিস সেন্টার পরিচালনায় ব্যাঘাত ঘটবে। সুতরাং আমার এখানে সম্পূর্ণ এক দর। অতি শীঘ্রই আপনারা সবাই জানতে পারবেন। যে কোনো পণ্য আমার এখান থেকে কিনতে পারলে আমি সর্বোচ্চ কম মূল্যে রাখার চেষ্টা করব, কিন্তু এক দর, এখানে দামাদামি করার কোনো সুযোগ নাই। আশা করি আপনারা সবাই আমাকে এই সার্ভিস এবং আপনাদের সেবা করার জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।